ধরুন এমন একটা মাংস আপনি রাঁধলেন যেটা রান্নার সময় আর কোনো মশলাই দিতে হলো না, অথচ স্বাদে হলো অসাধারণ। তো কেমন হবে? তো বন্ধুরা, আজকে আমি সেরকমই একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। আর যদি চ্যানেলে পুরো নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি ৫০০ গ্রাম চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টোম্যাটো, কাঁচা লঙ্কা একসাথে যেটা পেস্ট করে নিয়েছিলাম সেইটা দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর প্রয়োজন মতো নুন, 2 টেবিল চামচ সর্ষের তেল, একটু হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে ঘন্টাখানেক ম্যারিনেট করে রেখে দেবো। এই হলো আপনার পুরো মশলা, আর কোনো মশলা কিন্তু দিতেই লাগবে না। রান্নাটা জাস্ট বসাবেন আর রেডি হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে মেখে রেখে দিলাম। লাস্টলি এর মধ্যে একটু অ্যাড করব টক দই। টক দই দিলে আপনারা জানেন রান্নার স্বাদ তো ভালো হয়, আর এটা খুব ভালো মাংসকে ম্যারিনেট করে, মানে খুব ভালো নরম করে মাংস, তাই না? তো এটা দিয়ে আর একবার ভালো করে মাখিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কভার করে আমি রেফ্রিজারেট করে দেবো ঘন্টা খানেক বা তার বেশি। এবার ঘন্টা খানেক বাদে ফিরে এসে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম। যেই ফোড়নে সুন্দর গন্ধ বেরোবে এর মধ্যে কি করব, সমস্ত মাংসটা অ্যাড করে দেবো। মাংসটা দেওয়ার পর ভালো করে গরম মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে একদম মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লো এটাকে আমি কভার করে ঢেকে ঢেকে রান্না করব। তো পুরো মাংসটা দিয়ে দিয়েছি, সাথে যত ম্যারিনেটেড মশলাগুলো ছিল দিলাম, আর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে এবার কভার করে দেবো। মাংসটাকে এরম ঢেকে ঢেকে রান্না করবেন, মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে আবার এটাকে কভার করে দেবেন। এইভাবে মিনিট 20-30 রান্না করলেই মাংস কিন্তু একদম রেডি হয়ে যাবে। এভাবে একবার রান্না করে দেখবেন ভীষণ ভালো খেতে হয়, আর কোনো কিছুই দরকার পড়বে না।
তো মাংস দেখুন তেল ছেড়ে এসছে, এখন অনেক কষা হয়ে গেছে, সুন্দর একটা কালারও এসছে। একবারে চিকেন বলে আর কি, কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, কিচ্ছু নেই। এরপর আমি এর মধ্যে খুব সামান্য একটু জল দেব, খুব বেশি জল দেব না, কারণ এই চিকেনটা বেশি ঝোল ঝোল ভালো লাগবে না। একটু গা মাখা গা মাখা গ্রেভি এটাতে ভীষণ ভালো লাগে। তো আবার এটাকে আমি এখন কভার করে, মাংসটা তো আমার 80% হয়ে গেছে, আর 20% একটু 10 মিনিট মতন কুক করলেই রেডি হয়ে যাবে। তো দেখুন মাংস কিন্তু মোটামুটি রেডি। একটু ঘি অ্যাড করছি লাস্টলি, খুব ভালো একটা ফ্লেভার আসবে ঘিটা দিলে। আর দুটো কাঁচা লঙ্কা। তো এই ঘি আর কাঁচা লঙ্কাতেই অসম্ভব ভালো লাগে এই চিকেনটা। একটু আবার কভার করে এটাকে আমি যা সার্ভ করে দেব। এটাকে আপনারা পরোটা, লুচি, নান রুটি বা যে কোনো রকম খাবারের সাথে এটা খেতে পারবেন। ইভেন কি ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এটা দারুণ লাগে, বা পোলাও। একটা কথা বলি, অফ ক্যামেরায় নুনটা দেওয়া হয়েছে, আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা অ্যাডজাস্ট করে নেবেন। তো এখন মাংসটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I hope রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।